বেঁচে যাওয়া পাউরুটি থেকে বিকেলের জন্য একটা স্ন্যাক বানিয়েছি। এই স্ন্যাকটা খেতেও দারুণ ছিল, আবার সহজেও বানানো যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এটা কিভাবে বানিয়েছি, এখানে আমি বেঁচে যাওয়া কিছু পাউরুটি নিয়েছি। চাইলে এটা পাউরুটি দিয়েও করা যায়। আচ্ছা না, কোনো একটা রেসিপি বানাতে গেলে পাউরুটির ছাইটেরগুলো থেকে যায়, ওই অংশগুলো দিয়ে এভাবে একটা পকোড়া বানানো যায়। এখানে আমি সিদ্ধ করা ছোট ছোট চারটা আলু নিয়েছি, বড় একটা সিদ্ধ আলু নিলেই হবে। আলুগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এরপর একটা বাটিতে ওই পাউরুটিগুলো হাত দিয়ে এভাবে ছিঁড়ে নেব, যতটুকু সম্ভব ততটুকু ছিঁড়ে নেব। চেষ্টা করবেন এটা ছোট করে রাখতে। সবগুলো এভাবে ছিঁড়ে নিয়েছি। এবার গ্রেট করা আলুগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ কুচি দিয়েছি। এর মধ্যে একটু ঝাল বাড়িয়ে দিলে ভালো লাগে। আমার তো যেহেতু বাচ্চারা খাবে এজন্য আমি একটু কম দিয়েছি। আর এর মধ্যে অ্যাড করব নুডলসের প্যাকেটের মশলা। এখানে আমি দুইটা প্যাকেটের মশলা দিয়েছি, আর সাথে দিয়েছি স্বাদ মতো লবণ আর একটা ডিম দিয়ে দিয়েছি। এগুলোকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, এটা আগে দিতে ভুলে গেছিলাম। কর্নফ্লাওয়ারটা দিয়ে এবার ভালো করে আবার মাখিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নেব। এবার হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। এরপর পাউরুটি আর আলুর মিশ্রণটি নিয়ে এভাবে হাতের মধ্যে গোল করে হালকা করে একটু চাপ দিয়ে একটা শেপ করে নেব। কোনো শেপে দেওয়া যায়, আমার মনে হয়েছিল এভাবে শেপ দিলে দেখতে ভালো লাগবে। এরপর নিয়েছি এখানে লাচ্ছা সেমাই। এবার বলগুলো কোট করার জন্য এখানে একটা বাটিতে দুই টেবিল চামচ আটা আর একটু পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। খেয়াল রাখতে হবে যাতে কোনো দলা না থাকে। এবার মিশ্রণের মধ্যে বলগুলো দিয়ে কাঁটা চামচের সাহায্যে এপিট ওপিট লাগিয়ে এবার সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সেমাইগুলো গায়ে গায়ে আস্তে আস্তে আলতো করে লাগাতে হবে, হালকা করে একটু চাপ দিয়ে দিয়ে লাগাতে হবে। আপনারা তো দেখতে পারছেন আমি কিভাবে করলাম। এভাবে করে সবগুলো বানিয়ে নিয়েছি। এই তো আমার এখানে সবগুলো বানানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি ফ্রাই করে নেব। এবার একটা পাত্রের মধ্যে বেশ খানিক তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এবার স্ন্যাকগুলো দিয়ে দেব। সবগুলো দেওয়া হয়ে গেলে অল্প আছে এক ফিট আগে ভেজে নেব। এবার এক ফিট ভাজা হয়ে গেলে এবার কাঁটা চামচ দিয়ে আস্তে আস্তে আবার উল্টে দিয়ে আবার এক ফিট ভেজে নেব। এভাবে করে প্রথমে অল্প আছে এক ফিট করে করে ভেজে নিয়েছি। যখন মোটামুটি ভাজা হয়ে যাবে এবার মিডিয়াম আঁচে একটু কড়া ভাজা করে নেব। যদি আগের থেকে জাল বাড়িয়ে দিয়ে ফ্রাই করা হয় তাহলে এগুলো পুড়ে যাবে, এই জন্য আগে থেকে লো আছে দিয়ে তারপরে মিডিয়াম আঁচে ভাজি করতে হবে। এভাবে করে সবগুলো ফ্রাই করে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এটা খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। তার সাথে যদি একটু সস থাকে তাহলে তার কথাই নাই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।